এক দুপুরে গ্রামে ছোট ছেলে খেলতে খেলতে পুকুরের ধারে চলে গেল। সে ভাবতেই পারল না, পা ফিসলে গেল আর পড়ে গেল গভীর জলে। ছেলেটি চিৎকার করতে লাগল, কিন্তু কেউ তখনও কাছে আসেনি। ভুলু হঠাৎ চিৎকার শুনে দৌড়ে গেল পুকুরের কাছে। সে কোনো ভয় পেল না। ভুলু দ্রুত পুকুরে ঝাঁপ দিল। তার খোড়া পা থাকলেও সে সাহস নিয়ে জল পার হয়ে ছেলেটির কাছে পৌঁছাল। ভুলু তার দাঁত দিয়ে ছেলেটির জামার একটা অংশ ধরে ধরে টানতে লাগল আর ধীরে ধীরে ছেলেটিকে পুকুরের কিনারায় নিয়ে আসল। গ্রামের লোকজন ছুটে এসে দুজনকেই উদ্ধার করল। সবাই ভুলুকে দেখে অবাক হল। ছোট ছেলেটি কাঁদতে কাঁদতে ভুলুর গলা টেনে বলল, তুমি আমার সেরা বন্ধু, ভুলু। সেদিন থেকে ভুলু শুধু গ্রামের রক্ষকই নয়, ছোট বড় সবার হৃদয়ের বন্ধু হয়ে উঠল। আর ভুলু জানত, সাহস আর ভালোবাসা দিয়েই জীবনে বড় কিছু করা সম্ভব। একটি ছোট গ্রামের শেষ মাথায় থাকত এক অবহেলিত কুকুর, নাম ছিল ভুলু। সে খোড়া, লোম এলোমেলো, কেউ তাকে পছন্দ করত না। গ্রামের লোকেরা বলত, এই কুকুরটা বাজে, কাজের না, শুধু ঘুরে বেড়ায়, বাজারের ফেলে দেওয়া খাবার খেয়ে বেঁচে থাকত আর চুপচাপ রাতে গ্রামের পথ পাহারা দিত। এক রাতে হঠাৎ গ্রামের পাশের বাঁশবাগানে কিছুর শব্দ হয়। গ্রামে চোর ঢুকে পড়ে। ভুলু টের পেয়ে চুপি চুপি চোরের পেছনে যায় আর সঠিক সময়ে ঝাঁপিয়ে পড়ে তার পায়ে কামড় দেয়। চোর পড়ে যায়। আওয়াজে গ্রামবাসীরা জেগে উঠে চোরকে ধরে। সবাই অবাক। যে কুকুরটাকে তারা এতদিন তাড়িয়ে দিয়েছিল, তাকেই আজ গ্রামের রক্ষক হিসাবে দেখে। সবাই অবাক। ভুলুই রক্ষা করেছে গ্রামকে। পরদিন ভুলুর জন্য বানানো হয় ছোট্ট ঘর, তাকে দেওয়া হয় ভালো খাবার, আর শিশুরা দলে দলে এসে তার মাথায় হাত বুলিয়ে বলে, ভুলু এখন আমাদের সাহসী বন্ধু। একদিন সকালে ছোট্ট কুকুরছানাটি ঘুম ভেঙে দেখে তার মা পাশে নেই। সে চারদিকে তাকায়, কিন্তু মায়ের কোনো খোঁজ নেই। ভাবতে ভাবতে সে ঘরের বাইরে বেরিয়ে পড়ল। পথে তার দেখা হল এক চালাক বিড়ালের সঙ্গে। হেই বিড়াল দিদি, তুমি কি আমার মাকে দেখেছ? বিড়ালটি বলল, হয়তো সে পার্কে গেছে। তারপর সে আরেকটু এগিয়ে গেল। এবার দেখা হলো এক জ্ঞানী কাকের সঙ্গে। কাক, তুমি কি আমার মায়ের খোঁজ জানো? কাক বলল, আমি উপরে উড়ে দেখেছি, সবুজ ঘাসে অনেক কুকুর খেলা করছে। হয়তো তোমার মা ওখানেই আছে। ছোট্ট কুকুরছানাটি খুশি হয়ে দৌড়ে পার্কে গেল। সেখানে গিয়ে দেখে তার মা শুয়ে আছে আর আশেপাশে অন্য কুকুরছানারা খেলছে। সে দৌড়ে গিয়ে মায়ের গায়ে ঝাঁপিয়ে পড়ে। মা, আমি তোমাকে খুঁজছিলাম। আমার আদরের ছানাটা, আমি তো এখানেই ছিলাম। তারপর তারা একসাথে গা ঘেঁষে খাদো করে রোদ পোহাতে লাগল।
গ্রামের স্কুলে বনভোজনের দিন সবার আনন্দের সীমা নেই। পিঠাপুলি, খেলাধুলা আর গানে মুখরিত চারপাশ। ভুলু, গ্রামের সবার প্রিয় কুকুর, আজকের অতিথি। গলায় বেল বেঁধে সে দৌড়াদৌড়ি করছে, শিশুরা তার সাথে খেলছে। হঠাৎ খবর এল, ছোট্ট রায়ান জঙ্গলে হারিয়ে গেছে। চারপাশে ছড়িয়ে পড়ল আতঙ্ক। সবার মুখে ভয় আর চিন্তার ছাপ। খোঁজাখুঁজি শুরু হল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। ঠিক তখনই ভুলু এগিয়ে এলো, নাক মাটিতে নামিয়ে শুকে শুকে দৌড়াল জঙ্গলের দিকে। সবাই থমকে ডেফি। কিছুক্ষণ পর সে এক ঝোপের পেছনে গিয়ে ডাকল, আর সেখানেই মিলল রায়ান। সবাই দৌড়ে এল, রায়ানকে জড়িয়ে ধরল তার মা। গ্রামের সবাই ভুলুর দিকে তাকিয়ে থাকল। আজ সে শুধু বন্ধু না, সে বনভোজনের নেতা, একজন রক্ষক। সেদিন বনভোজনে বানানো হল বিশেষ কেক, তাতে লেখা ছিল, ভুলু, আমাদের বনের হিরো।